তো নমস্কার বন্ধুরা, জিএম নিউজ আপডেট চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত। সামনেই আগস্ট মাস আসতে চলেছে এবং এই আগস্ট মাস শুরুতেই অনেক অনেক কিছু নতুন আপডেট খবর আছে। আপনারা যেটার জন্য অপেক্ষা করে আছেন, অর্থাৎ বার্ধক্য ভাতার কি খবর আছে, লক্ষ্মী ভান্ডারে কি খবর আছে, কৃষক বন্ধুর কি খবর আছে, এ টু জেড ভিডিওর মধ্যে আলোচনা করব। এখনো পর্যন্ত কি আপডেট আছে আগস্ট মাসের জন্য, ভিডিওটা সম্পূর্ণ ওয়াচ করুন, তাহলে ডিটেলসে জানতে পারবেন। দেখুন কি বলা হচ্ছে, লক্ষ্মী ভান্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, কৃষক বন্ধুর টাকা কবে ঢুকবে এবং নতুন ও পুরনোদের জন্য সুখবর। হ্যাঁ বন্ধুরা, নতুনরাও আজকের ভিডিওতে সুখবর পাবেন, পুরনোরাও সুখবর পাবেন। কথা না বলে সোজা ভিডিওতে আসছি। গত জানুয়ারি মাসে অনুষ্ঠিত হয়েছিল দুয়ারে সরকার ক্যাম্প, যেখানে রাজ্যের বিভিন্ন জেলা থেকে লক্ষ লক্ষ প্রার্থীরা লক্ষ্মীর ভান্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করেছেন। এই লক্ষ্মীর ভান্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা সহ আরো বিভিন্ন সরকারি প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য অনেকেই অপেক্ষা করে আছেন। কিন্তু এদিকে কবে টাকা ঢুকবে অ্যাকাউন্টে, এই নিয়ে প্রশ্ন সেই নতুন আবেদনকারীদের মনে। আদৌ কি সরকার তাদের আবেদন মঞ্জুর করবে না বাতিল হয়ে গিয়েছে? সব ঠিকঠাক থাকলে কেন টাকা ঢুকছে না, এই চিন্তা সকলের মধ্যে। এবং যারা নিয়মিত টাকা পাচ্ছেন তাদের আগামী মাসের টাকা কবে ঢুকবে সেটাও অনেকে জানতে চাইছেন। নতুন ও পুরানো সকলের প্রশ্নের উত্তর মিলছে রাজ্য সরকারের তরফ থেকে। কি আপডেট আছে সেটাই আমরা জানবো প্রতিবেদনে। ভালো করে প্রতিবেদনটা শুনুন। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে টাকা পাওয়ার যোগ্যতা কি আছে? আচ্ছা, যোগ্যতাটা আমি একটু পরে আলোচনা করছি, তার আগে আপনাদের বলে দিচ্ছি লক্ষ্মীর ভান্ডার কৃষক বন্ধুর টাকা ঢুকবে কবে। অনেক মহিলাই সম্প্রতি লক্ষ্মী ভান্ডারের জন্য আবেদন করেছেন, তবে তাদের আবেদন এখনো যাচাই, তার মানে কি ইন আন্ডার প্রসেস বা সাবমিটেড, এটা আপনারা নেটে অলরেডি দেখতে পাচ্ছেন। তো যাচাই প্রক্রিয়াধীন রয়েছে, মানে এখনো ভেরিফিকেশনের মধ্যেই রয়েছে। তবে তিনটে মানে চারটে স্টেপ ভেরিফিকেশন হলে আপনারা ভাতার টাকা পান। সেই চারটের মধ্যে তিনটে স্টেপ কিন্তু কমপ্লিট হয়ে আছে, শুধু লাস্ট স্টেপটা কিন্তু বাকি রয়েছে। আবেদন জমা দেওয়ার পর সেটি সরকারি পর্যায়ে যাচাই করা হয় এবং আবেদনকারী সমস্ত তথ্য ঠিক থাকলে টাকা পাঠানো হয়। যদিও নতুন আবেদনকারীদের এখনই ভাতা পাওয়ার সম্ভাবনা কম, তবে প্রথম কিস্তি পেতে পারেন ডিসেম্বরে বলে আশা করা হচ্ছে। অর্থাৎ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাঁর যে দপ্তর নবান্ন, সেখান থেকে একটা কিন্তু ইঙ্গিত পাওয়া গেছে। প্রকাশ্যে উনি এখনো জনসমক্ষে সেটা ঘোষণা করেনি, কিন্তু একটা ইঙ্গিত পাওয়া গেছে যে ডিসেম্বর, তার মানে তো আগস্ট পড়ছে, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, তিনটে মাস পরে আপনাদের ডিসেম্বরের ফার্স্ট উইক থেকে হয়তো হয়তো আপনাদের লক্ষ্মী ভান্ডার নতুন যারা দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছিলেন, যাদের সাবমিটেড হয়ে রয়েছে, তারা পেতে পারেন। তো বার্ধক্য ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা সংক্রান্ত কি আপডেট আছে দেখুন। লক্ষ্মীর ভান্ডার ছাড়াও বার্ধক্য ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতার ক্ষেত্রেও একই নিয়ম প্রযোজ্য হবে। অর্থাৎ যারা নতুন করে এই স্কিমগুলোর জন্য আবেদন করেছেন তারা এখনো এখন কোনো ভাতা পাবেন না। অনুমান করা হচ্ছে যে সেই ডিসেম্বর মাসেই কিন্তু তারা পেতে পারেন। তার মানে বার্ধক্য ভাতা নতুন। দেখুন একটা কথা বলি বন্ধুরা, এই যে বার্ধক্য ভাতা, প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতা, এইগুলো যদি দেওয়া শুরু হয় তো শুধু লক্ষ্মীর ভান্ডার দেবেন না, লক্ষ্মী ভান্ডার পাশাপাশি বার্ধক্য ভাতা দেবেন না, বার্ধক্য ভাতা পাশাপাশি প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতাও কিন্তু দেওয়া শুরু হবে।
তাই আপনারা যারা নতুন বার্ধক্য ভাতা, নতুন বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার জন্য আবেদন করেছেন, তাদের এখন কোনো আপডেট নেই। ডিসেম্বর মাস থেকেই কিন্তু তাদেরও একটা সুখবর আসার সম্ভাবনা প্রবল রয়েছে। সরকারের পরবর্তী পদক্ষেপ কি? সরকার এখনও লক্ষ্মীর ভান্ডার এবং অন্যান্য ভাতা সংক্রান্ত নতুন আপডেট ঘোষণা করেনি। তবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বাধীন সরকার বরাবরই রাজ্যের মহিলাদের অর্থনৈতিক নিরাপত্তা নিশ্চিত করার উপর জোর দিয়েছেন। আগামী দিনে হয়তো আরও নতুন নতুন সুবিধা হতে পারে এই প্রকল্পের মাধ্যমে। যদি আপনি লক্ষ্মীর ভান্ডারের টাকা পেতে দেরি হচ্ছে বলে মনে করেন, তাহলে নিকটবর্তী দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে আপনার আবেদন সংক্রান্ত তথ্য যাচাই করতে পারেন। তবে এই যে নতুন বলছি যে দুয়ারে সরকার ক্যাম্প, সবাই দুয়ারে সরকার ক্যাম্প কিন্তু সেই জানুয়ারিতে হয়েছিল, তারপর তার হয়নি। হিসেব মতো জুন বা জুলাই একটা হওয়ার কথা, কিন্তু হয়নি যে কোনো কারণে। তবে ডিসেম্বর থেকে যদি টাকা দেয়, তার আগে কিন্তু আপনারা অবশ্যই একটা ক্যাম্প পাবেন, কারণ অনেক নতুন আবেদন করার জন্য কিন্তু রেডি হয়ে গেছে। তার মানে কি, যেমন লক্ষ্মীর ভান্ডার পঁচিশ বছর হলে তারা লক্ষ্মী ভান্ডার পাবে, বার্ধক্য ভাতা ষাট বছর কমপ্লিট হলে তারা বার্ধক্য ভাতা পাবে। তো সেই জায়গায় অনেকেই কিন্তু পেন্ডিংয়ে আছেন, তাদের জন্য বলা হচ্ছে যে সামনাসামনি একটা দুয়ারে সরকার ক্যাম্প হতে পারে এবং সেই দুয়ারে সরকার ক্যাম্প হলে আপনারা সেখানে আবেদন করতে পারেন। আশা করি বুঝতে পেরেছেন। এছাড়াও ব্যাংক অ্যাকাউন্টের তথ্য সঠিক রয়েছে কিনা সেটিও একবার চেক করে নেওয়া ভালো। এই সংক্রান্ত আরও তথ্যের জন্য অফিসিয়াল ওয়েবসাইটে আপনারা ফলো করতে পারেন। তো ব্যাংকের যারা ডিটেলস দিয়েছেন আপনাদের কিন্তু টাকা ঢুকবেই। দেখুন, সরকারি ভাতা প্রকল্পের টাকা আমি চাইলেই দেবে না, এর যারা যারা পাচ্ছেন, যাদের একবার চালু হয়ে গেছে তাদের কিন্তু বন্ধ হবে না, তারা পেতেই থাকবে। শুধু মাঝে মাঝে আপডেট আর করতে হয়। আর যেমন যারা হচ্ছে বার্ধক্য ভাতা তাদের লাইফ সার্টিফিকেট জমা করতে হয়। তো এরকম কিছু প্রসেস বা প্রক্রিয়া কিন্তু মাঝে মাঝে আসবে, বাট যারা পাচ্ছেন তারা কিন্তু বি কন্টিনিউ পাবেন। মাঝে দুই মাস বা চার মাস গ্যাপ যায়, সেই গ্যাপিয়ের টাকাও কিন্তু তারা আপ টু ডেট পেয়ে যায় পরবর্তীকালে। কারো দেখবেন দু হাজার টাকা ঢুকছে, কারো চার হাজার টাকা ঢুকছে, এইভাবে তারা আলটিমেটলি পেমেন্টগুলো পেয়ে যায়। বাট নতুনদের জন্য এটাই আজকের প্রতিবেদনে আপডেট পাওয়া গেল যে নতুনদেরকে কিন্তু অপেক্ষা করা ছাড়া কোনো উপায় নেই। ডিসেম্বর মাসের ফার্স্ট উইকে একটা সুখবর আসার সম্ভাবনা প্রবল রয়েছে। আচ্ছা, এখন আমরা আলোচনা করব লক্ষ্মী ভান্ডার। এই যে বললাম যে সামনাসামনি যদি দুয়ারে সরকার একটা ক্যাম্প হয়, তখন যাদের যাদের বয়স হয়ে গেছে তারা কিভাবে আবেদনটা করবেন। তো আসুন এবারে আমরা আলোচনা করি লক্ষ্মীর ভান্ডার নতুন যারা মানে দুয়ারে সরকার ক্যাম্পে যারা আবেদন করবেন তাদের জন্য কি কি খেয়াল রাখতে হবে এবং কি কি ডকুমেন্টস লাগবে একবার বলে দিই। তো এই মাঝে কিন্তু পঁচিশ বছর জানুয়ারি মাসে লাস্ট দুয়ারে সরকার ক্যাম্প হয়েছিল, তারপরে কিন্তু পঁচিশ বছর অনেকেরই কমপ্লিট হয়েছে। তো আসুন, দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনের সাফল্যের পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে চালু হয়েছে মহিলাদের জন্য লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। প্রথমে এর আওতায় রাজ্যে সাধারণ শ্রেণীর মা বোনেদের পাঁচশো টাকা এবং তফসিল মহিলাদের এক হাজার টাকা করে দেওয়া হতো।
গত বছর লোকসভা নির্বাচনের আগে তা বাড়িয়ে এক হাজার এবং বারোশো করা হয়েছে। এই প্রকল্পের সুবিধা পেতে হলে আবেদনকারীকে কি কি সো যারা যারা কৃষক বন্ধুর জন্য অপেক্ষা করে আছেন যে কবে থেকে টাকা পাবেন এবং কত টাকা পাবেন, তাদের জন্য কিন্তু আজকে দুর্দান্ত একটা খবর। আচ্ছা, প্রতিবেদনটি নেওয়া হয়েছে E K twenty four news desk থেকে। দেখুন প্রতিবেদনে কি বলা হচ্ছে। রাজ্যের কৃষক বন্ধুদের উনত্রিশশো তিরিশ কোটি টাকা দিচ্ছে সরকার। ওরে বাপরে, উনত্রিশশো তিরিশ মানে প্রায় তিন হাজার কোটি টাকা দিচ্ছে সরকার। কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া শুরু হলো। কারা কারা এই টাকা পাবেন বিস্তারিত জেনে নিন। পশ্চিমবঙ্গ রাজ্যের কৃষকদের আসন্ন খারিফ মরশুমের জন্য প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার মতো এবার কৃষক বন্ধু তথা কৃষক বন্ধু প্রকল্পেও আর্থিক সহায়তা দেওয়া শুরু করেছে রাজ্য সরকার। এর মধ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার এক্স হ্যান্ডেলে এই বিষয়ে একটি গুরুত্বপূর্ণ পোস্ট করেছেন। গত এক মাস একটানা বৃষ্টির প্রভাবে ক্ষতির সম্মুখীন হয়েছে পশ্চিমবঙ্গ রাজ্যের একাধিক জেলার কৃষকেরা, সেটা আপনারা অনেকেই জানেন। এই সমস্ত জেলার মধ্যে কোন কোন জেলা রয়েছে দেখুন, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, হুগলি সহ বিভিন্ন এলাকার দরিদ্র কৃষকদের জন্য বিরাট বিরাট খুশির খবর। এবারে চাষিদের জন্য মূলত সুখবর দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মূলত কৃষক বন্ধুর টাকা কবে ঢুকবে, রাজ্যের এই প্রকল্পের মাধ্যমে কতজন চাষিকে কত টাকা করে দেওয়া হবে, এই বিষয়ে বিভিন্ন তথ্য সামনে এসেছে। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের দ্বারা পরিচালিত কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে পশ্চিমবঙ্গ রাজ্যের দরিদ্র চাষিদের আর্থিক সহায়তা দেওয়া হয়। গত মঙ্গলবার অর্থাৎ উনত্রিশে জুলাই দু হাজার পঁচিশ তারিখ থেকে কৃষক বন্ধু প্রকল্পের আর্থিক সহায়তা সরাসরি চাষিদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দেওয়া শুরু হয়েছে। ভালো করে এটা।